আজকে আমি তৈরি করব কুলচা। কুলচার মধ্যে সাধারণত আলুর পুরটাই দেওয়া থাকে, কিন্তু সেই পুরের বদলে আজকে আমি দেবো ওখানে মারাঠি স্টাইলে পুর, তার নাম হলো চটপটি পুর। এবার এই পুরটা কিভাবে তৈরি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করতে পারো। তাহলে চলো শুরু করি, কি কি লাগলো আমার। এবার আমি কুলচা বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব ময়দা। ময়দাটাকে কিভাবে রেডি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে নিয়ে নিয়েছি দুধ, উষ্ণ উষ্ণ দুধ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ মতো ইস্ট। দুই চামচ ইস্ট দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। কিছুটা ময়দা নিয়েছি, ময়দাটাকে কিন্তু টেলে নেবে, না হলে কিন্তু এর মধ্যে পোকামাকড় থাকতে পারে, সেটা কিন্তু থেকে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা। বেকিং সোডা দিয়েছি, দেখো এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। আর দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডারটা একটু বেশি দিতে পারো, কিন্তু বেকিং সোডা সামান্যই দিতে হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। দেখো পুরোটা কিন্তু মেখে নিয়েছি, একটু ঝরঝরে টাইপেরও হয়ে গেছে। আরও কিছুক্ষণ মেখে নেবো এরকমভাবে এটাকে। এবার যে ভিজিয়ে রেখেছিলাম ইস্টটা, সেই ইস্টটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবে না, সম্পূর্ণটা কিন্তু দুধ ব্যবহার করতে পারবে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দেব আর ভালো করে মাখতে থাকবো। এবার একটুখানি সাদা তেল নিয়েছি, এটার উপর দিয়ে ভালো করে ডলে এটাকে ঢাকা দিয়ে রাখবো। ময়দাটা ঢাকা দিয়ে রেখেছি এক ঘন্টার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচা বাদাম। এই কাঁচা বাদামগুলোকে আমি বেছে নিয়েছি, দু একটা নষ্ট ছিল সেই জন্য। আর এই বাদামটাকে আমি এবার ভেজে নেব।
এই বাদামটাকে কিন্তু পুরো ভাজা যাবে না, হালকা একটু ভাজতে হবে যাতে করে এর কাঁচা যে গন্ধটা রয়েছে সেই গন্ধটা বেরিয়ে যায়। তারপর এটাকে আমি নামিয়ে রাখবো। এবার এই বাদামের খোসাগুলো এড়িয়ে নেব। গরম রয়েছে বাদামটা যথেষ্ট। এবার এই কাঁচা লঙ্কা ছটা ভেজে নিচ্ছি। শুকনোগুলাই ভাজছি কিন্তু কোনো রকম তেল ছাড়া। লঙ্কা কটা ভাজা হয়ে গেছে, এবার এই লঙ্কাগুলোকে আমি তুলে রাখবো। এবার এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন। রসুনটাকেও হালকা করে একটু ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, এবারে রসুনগুলো আমি তুলে নিচ্ছি। বাদামগুলো ছোলা হয়ে গেছে, এবার এই বাদামগুলোকে বেটে নেব। এবার ওই বাদামের মধ্যে ভেজে রাখা লঙ্কা আর রসুনগুলোও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে তুলে রাখছি বাটিতে। ঘন্টাখানিক হয়ে গেছে, এবার ময়দাটা খুলে দেখাই। দেখো কতটা ফুলে গেছে, দেখো এর মধ্যে কতটা হাওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি লবণ, আর দিয়ে দেবো এক চামচ চিনি। প্রথমেই কিন্তু লবণ আর চিনিটা দেবে না, তাহলে কিন্তু ইস্টটা ভালো করে অ্যাক্টিভ হবে না। এই জন্য যখন এক ঘন্টা রেস্টের পরে চিনি আর লবণটা মিক্সড করে ভালো করে একটু মথে নেবে। আর এবারে চিনি আর লবণটা ভালো করে মেখে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রাখবো, রেখে তারপরে তৈরি করব। প্রথমে এই ডোটা থেকে কিছুটা অংশ ছিঁড়ে নিচ্ছি, তারপর এটাকে টান টান করে নেবো একটুখানি। পাশটা টান টান করবে, নিচেরটা কিন্তু একটু পুরু রাখবে।
এবার যে বাদামটা বেটে রেখেছিলাম সেই বাদামের কিছু অংশ এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটা মেরে নেব। মুখটা মেরে নেওয়ার পর হালকা হাতে এরকম করে গোল গোল করে নিচ্ছি। এবার দেখো এদিকে নিয়েছি একটা প্লেট, প্লেটের মধ্যে একটু তেলটা ব্রাশ করে নিয়েছি, নিয়ে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বালি আর স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম, এবার এটাকে এরপর দিয়ে দিচ্ছি, দিয়ে একটা কোনো কিছুতে চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে হতে দেবো এটাকে দশ মিনিটের জন্য। মাঝখানে আমরা না দশ মিনিট পরে এটাকে একবার উল্টে নিয়েছিলাম, হ্যাঁ, তারপরে আবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এটাকে যদি দশ মিনিট পরে না উল্টাও তাহলে কিন্তু নিচটা পুরো ধরে যেতে পারে, এই জন্য দশ মিনিট পরে উল্টে নেবে। আর দেখো কালারটা দুপাশটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কুলচাগুলো দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর এর সাথে না চানা দিয়ে খেতে খুব ভালো লাগে। বাড়িতেই তৈরি হয়েছিল চানা, তার জন্য চানাটাও নিয়ে নিয়েছি। নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি খেতে খুব ভালো, একবার হলেও ট্রাই করে দেখো। আর যে যে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর সাথে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।